পুলিশও আমরা কে উকিল রাখবো কি করবো সেটা তাদের কৈফিয়ত দিতে হবে। এবং আমাদের টাকা দিয়ে তো প্রথম থেকে কেনার চেষ্টা হয়েছে। আমরা দৃঢ় মানসিকতা, ওরকম একটা মেয়েকে হারিয়ে আমরা টাকার কাছে, টাকা আমার মেয়ের কাছে কিছুই ছিল না, তার জন্য
আপনাকে পুলিশ কি টাকার অফার করেছে আপনি বলছিলেন মিডিয়াতে?
হ্যাঁ নর্থ নর্থ এই ডিসি নর্থ টাকা কিছু চেয়েছিল।
তার আগে দিদি আপনার একটা টিভিতে দেখছিলাম, আপনি বলছিলেন রাজ্য সরকারের উপর আস্থা আছে, ওটা আপনাকে বলানো হয়েছে।
হ্যাঁ, তারপরে আবার সেই রাত্রিবেলায় প্রথম অবস্থায় তো আমাদের কোনো রাস্তা ছিল না, প্রথম অবস্থায় তো আমাদের কোনো রাস্তাই ছিল না।
সব চাপ দিয়ে করানো হয়েছে।
পাশ থেকে কার গলা শুনছিলাম আমরা যখন বলছিল
সঞ্জীব মুখার্জি বলে,
সঞ্জীব মুখার্জি।
কাউন্সিলর
হ্যাঁ
তখন আমি করতে চাইনি, আমার প্রচন্ড জ্বর, শরীর খারাপ ছিল। আমি বলছি আমি বসতে পারছি না, তাও
জোরজবস্তি করে আমাদের ভিডিওটা করানো হয়েছিল, যেহেতু ডিসি
জোর জবরদস্তি।
করানো হয়েছিল।
হ্যাঁ ডিসি নর্থ সুবর্ণ গোস্বামী এসে বাইরে ব্যাপারটা মিডিয়াকে বলেছিলেন, ওই জন্য রাত্রিবেলায় এবং ঘোলা থানার অফিসার আমাদের দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে, ওই সঞ্জীব মুখার্জি আমাদের থেকে ভিডিও করছে। সেই ভিডিও তো পরবর্তীকালে পার্টি অফিস থেকে পাবলিশ করা হয়েছে, যখন আমি আরজি করে গিয়ে প্রশ্নটা তুলেছিলাম তারপরে। মানে
আমরা ওনাকে একটা কথা দিচ্ছি, দশ তারিখে
আপনাদের কাছে একটাই আমাদের সবার আমার অনুরোধ, আপনারা আন্দোলনটা শুনুন, আদালত বিচার করবে ঠিক আছে, কিন্তু এই যে ছোট অন্যায়গুলো আমাদের সঙ্গে হয়েছে সেগুলোর বিচার আমাদের জনগণের কাছ থেকে নিতে হবে, রাস্তা থেকে তুলতে হবে। রাস্তায় আন্দোলন করে আমরা সেকেন্ড চার্জশিটটাও দেখছি, সাপ্লিমেন্টারি চার্জশিট কী আসে সেটা যদি আমাদের ঠিক মনঃপূত না হয় আমরাও বাধ্য হয়ে আন্দোলন করব, আপনাদের কথা দিচ্ছি।
আমরা আছি আপনার সঙ্গে, আমরা আপনার সঙ্গে, আমরা সবাই আপনার সঙ্গে,
এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। এর জন্যই আজকে আমি এর জন্যই আমরা এসেছি,
সবাই আমরা আছি, আমরা অঙ্গীকারবদ্ধ, আমরা অঙ্গীকারবদ্ধ, আমরা আছি,
আমি যেন দেখতে পাই যে আপনারাও আমার সঙ্গে।
আমরা আছি।
একদম একশো শতাংশ।
আমরা এখনই একটা কর্মসূচি ঘোষণা করে দিচ্ছি। দশ তারিখে আমি শুনেছি শাসক দলের এমপি এমএলএরা রাষ্ট্রপতির কাছে যাবেন অপরাজিতা বিল নিয়ে, সেটা ভালো তো, আমরা তো সাপোর্টও দিয়েছি, কিন্তু পরে ন তারিখের পরে। আর আমরা ন তারিখের বিচার চাওয়ার জন্য দশ তারিখে আমরা আমরা সারাদিন রাজ্যপালের দরজার সামনে ধর্ণা দেব।
ঠিক ঠিক।
ওনারা রাষ্ট্রপতির কাছে যাবেন, আমরা দশই ডিসেম্বর সব অল বিজেপি এমএলএ আমরা দশটা থেকে পাঁচটা রাজ্যপালের সামনে শিবিত বসব।
সকাল থেকে মানে ওখানেই ডাইরেক্ট।
ন তারিখের বিচার চাই, ন তারিখের পরের বিচার চাইছেন ওনারা। ওনারা অপরাজিতা বিলটা করেছেন ন তারিখের পরের বিচার চাইতে, তাতেও আমাদের তো পূর্ণ সমর্থন আছে, আমরা তো ডিভিশন চাইনি, সমর্থন করেছি। কিন্তু ন তারিখের বিচারটাকে বাদ দিয়ে পরের বিচারগুলোকে অগ্রাধিকার দিলে তো হবে না। আমরা সেটা নিয়ে করব, কারণ পাঁচ দিন পুলিশের হাতে থাকার জন্য আমি সুপ্রিম কোর্টে লাইভ ভিউতে দেখেছি পুলিশ যা যা করার করেছে, এবং পৃথিবীর মধ্যে অষ্টম আশ্চর্য এই মামলায় সুপার জেলে আর থানার ওসি জেলে, লোকাল যিনি পুলিশ স্টেশন। এটা ভারতবর্ষ কেন পৃথিবীর কোথাও এই রকমের নজির নেই। আমরা সবাই আছি আপনার সঙ্গে। যার বিরুদ্ধে ওনাদের ক্ষোভ উনি বলেছেন, আমি বলছি না। আমরা ওনারা যাচ্ছেন অপরাজিতা বিলের দ্রুত অনুমোদনের দাবিতে রাষ্ট্রপতি মহোদয়ের কাছে, আমরা সেটাতে সমর্থন করি, কারণ বিধানসভাতে সমর্থন করেছি। আমরা দশ তারিখের দশ তারিখের আমরা রাজ্যপাল মহোদয়ের কাছে পুরো দিন বিজেপি এমএলএরা ধর্ণা দেব ন তারিখের বিচার চেয়ে। রাষ্ট্রপতি মহোদয় যেমন সাংবিধানিক প্রধান দেশের, তেমনি রাজ্যপাল মহোদয় আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান। ওনারা যাচ্ছেন ন তারিখের পরে পানিশমেন্ট দেওয়ার জন্য, আরেকটা আরজিকর হলে পানিশমেন্ট দিতে চান, অপরাজিতা বিল সেইটাই বলেছে, আমাদের সমর্থন আছে, কোনো আপত্তি নেই। কিন্তু আমরা ন তারিখটাকে বাদ দিতে পারি না। আমরাও ন তারিখের জন্য সারাদিন বিজেপি এমএলএরা আজকে ওনার বাবার কাছে কমিট করলো। আর ওনার পিতৃদেব মাতৃদেবী যেটা চেয়েছেন খুব আমি মনে করি লজিক্যালি, কারণ ভারতবর্ষে আজকে সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে for the people, by the people, of the people. উনি বলছেন জুডিশিয়ারির লড়াই হবে, জুডিশিয়ারি তো একটা স্তম্ভ কনস্টিটিউশনের, কিন্তু কনস্টিটিউশনের মেন থিমটাই হচ্ছে for the people, by the people, of the people. অতএব উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে এবং বিচারের দাবিতে লড়ুন। আমরা আজকে সব বিজেপি এমএলএ উনার পিতৃমাতৃ দেবীর সামনে ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমিট করছি, অঙ্গীকার করছি যে আমরা জনতা দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায়ক ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা দেব না। আমরা।